মাফিল আমি দেখছি তারাই যে আমি যখনই আগে বসছি আমার নজরে প্রথম সামনে ওই ছেলেটা করতো পরে একদিন আমি ইচ্ছে করে তার ডাক দিছি দিয়া বললাম মাহফিল শেষে যে বাবা এদিকে সবসময় দেখি আমার সামনে করতো প্রত্যেকে আই তোমার বাড়ি কি করো তুমি ছেলেটা বলতেছে যে আমার বাড়ি বানিয়াচং বানিয়া বানিয়াচং বাংলাদেশের সবচেয়ে বড় গ্রামের নাম হলো বানিয়াচং পরে হে গেলো যে অজরা আমি ঘাস কাটি মানে ঘাস কাইটা ঘাস বিক্রি করি এই আমার এই সামান্য কাজ আমার আর কিছু নেই তাই বললাম তুমি সব মাহফিলা আসো কেমন তেলি ঘাস কাটো সারাদিন কষ্ট করে এই ঘাড়ি ভাড়াটা কেমন পাও তো বলতেছে কোরা আমি যখনই কোনো ফোস্টার দেখি আপনার তো আমি এই দশ টাকা পাঁচ টাকা দুই টাকা জমাই ওই কয়েক দিনের ঘাসের টাকা ওইটা মিলাইয়া তৈর করে আসি ওয়াজ শুনতে আবার যাই ফিরে যাই তাই বললাম মাশাআল্লাহ তো আর দুই এক লাইন কথা বললে কইলাম আচ্ছা ঠিক আছে ঠিক আছে বাবা আর কিছু কইবা না আমি এমনি বলছি ওই বলল যে ওজন আমার একটা স্বপ্ন আছে জীবনের আশা আছে স্বাভাবিক ছেলে ছেলেটা বলতেছে যে আমার একটা ইচ্ছা আমি সব সময় দশ বিশ টাকা করে জমাইতেছি আল্লাহ যদি আমার একদিন তৌফিক দেয় আমরা একদিন ওয়াজে দাওয়াত দিবু আমাকেও বাইক দিবে পরে আমি বললাম যে ড্রাইভাররে বললাম অক্ষণ গাড়ি থামো অক্ষণ হেরো ওয়াজে ডেট দাও পরে নিজে ডেট লিখা পরে আমি বললাম ধরো তোমারে ডেট দিলাম আর চাঁদাও দিলাম মানে মাহফিলের বাবদ আমি আমার থেকে কিছু টাকা যত টাকাই হোক দিছি কী ধরো দিলাম হাদিয়া ও আজের টেহা লাগতো না কিছুই ধর আমি তোমারে আরও দিন টাকা সুবিধা নাই আর তুমি আওয়াজের আয়োজন করো ওয়াজ হোক জিডেই হোক তোমার ঘরে হোক উডানে হোক আমি যাব এরপরে আমি গেলাম গত বছর এই বানিয়াচ চ তার মাহফিল মাহফিলে গিয়া দেখি ওই উপজেলার সবচেয়ে বড় হাই স্কুল মাঠে মাহফিল একবারে যদি কম হইয়া থাকে লোক আমাকে 20000 মানে আমি সত্যি করে স্টেজ মধ্যে যদি আলেম কম হইয়া থাকে তিন থেকে 400 আলেম কোন স্টেজে এই স্টেজের এন্ডে কইতে বড় বড় আলেম বলা কি জি না মানুষ আল্লাহ তাই বললাম জুবাইর এটা কিনা কার মাথা কundai দা আমার যেটা ডেট দিচ্ছি না আমি তো পরে কফরে হুজুর আমি বলছি আমার মা ফিলার আমার হাতে নাই এর ওই সবাই মিললাই মা এত এক গাঁস কাটুন আমরা মানুষের তো তিরস্কার করেও বলে যে বেটা গাঁস নি কাটুন কিন্তু ওই গাঁস কাটুন নেই এত আলেম সব আলেম আমি অনেক জিজ্ঞাসা করছি খেলাফত মজলিসের যে দেওয়াল গরিমার কাছে খেলাফত মজলিসের যিনি আমির সারা বাংলাদেশে ওনার বাড়ি ওই বানিয়েছে হুজুর ছিল নাসির উদ্দিন আনসার হিসাব ওয়াজ করে যে এ উনিও ছিল বললাম তো আপনারা কো আমরা আসলে সাইতে আইছি কারবারটা যে তার দাওয়াত আইলেন এই জন্য বললাম বলার উদ্দেশ্য হইটা প্রিয় ভাই কিশোর নৌজওয়ান সহবত সান্নিধ্য এই আসা যাওয়া নজর এর বর